আপনি কি জানেন মাত্র এক চিমটি দারচিনি, এক চিমটি দারুচিনি, যেটা আমাদের রান্নাঘরে সবসময়ই আমরা পেয়ে থাকি, সেই দারুচিনি আপনার জীবনটাকে বদলে দেবে। কারণ দারুচিনির অবিশ্বাস্য কিছু গুণাগুণ এবং ব্যবহার আপনার সামনে আমি উপস্থিত করে তুলেছি, জেনে রাখুন, খুব উপকারে লাগবে। দারুচিনি শুধুমাত্র রান্নার স্বাদ বাড়ায় না, এটি এক অসাধারণ প্রাকৃতিক ওষুধ। জেনে নেওয়া যাক এই দারুচিনির গুণ, উপকারিতা এবং ব্যবহার বিধি। দারুচিনি যে গুণাগুণগুলো রয়েছে সেগুলো শুনুন। রক্তে শর্করার মাত্রাকে নিয়ন্ত্রণ করে, ডায়াবেটিস রোগীদের জন্য দারুচিনি ভীষণ উপকারী। রক্ত সঞ্চালনকে উন্নত করে, তার ফলে হার্ট সুস্থ থাকে। শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় দারচিনি। শরীরের চামড়া মানে ত্বককে উজ্জ্বল এবং দাগমুক্ত করতে অদ্বিতীয় হচ্ছে দারুচিনি। আর অ্যান্টিব্যাকটেরিয়াল এবং অ্যান্টিভাইরাল গুণে সংক্রমণ প্রতিরোধ করে দারচিনি। স্মৃতিশক্তি বৃদ্ধি করে, মনোসংযোগ বাড়ায় দারচিনি। হজমে সাহায্য করে, গ্যাস অম্বলকে দূর করে, ঠান্ডা কাশি গলা ব্যথায় দারুণ উপকারী দারচিনি। আর ব্রণ বা পিম্পলস যদি থাকে মুখে, সেগুলোতেও অনেক উপকার লাগে। মুখের দুর্গন্ধ করে, দাঁতের যত্নে সহায়ক দারচিনি। এছাড়া ওজন কমাতেও সাহায্য করে, কারণ মেটাবলিজম বাড়ায়। ঘুমের মানকে উন্নত করে, মানসিক প্রশান্তি দেয় দারুচিনি। মাথা ব্যথা, ক্লান্তি দূর করে, শরীর থেকে টক্সিন দূর করে ডিটক্সিফায়ার হিসেবে কাজ করে, রক্তচাপকে নিয়ন্ত্রণ করে, মাসিক অনিয়ম বা পিরিয়ডের ব্যথাটা কমায় দারচিনি। মধুর সঙ্গে খেলে সর্দি, কাশি, গলা ব্যথা এগুলো উপশম হয়। লেবুর সঙ্গে খেলে চর্বিটাকে পুড়িয়ে ফেলে, ক্ষুধা বাড়ায়, পেটের গ্যাস অস্বস্তি কমায়, মানসিক উদ্বেগ কমায়, হরমোনে ব্যালেন্স রাখতে মানে একটা সুন্দর মশলা হচ্ছে দারচিনি। এছাড়া জয়েন্ট পেন, তারপরে অস্বস্তি, আর্থারাইটিসে ভীষণ উপকরণ, কোলেস্টেরল কমিয়ে ফ্যাট বজায় রাখে দারচিনি। মুখের নানা রকম দাগ এগুলোতে কমাতে ক্ষতস্থানে যদি লাগান দ্রুত নিরাময় হয়। খাবারের স্বাদ ঘ্রাণ বৃদ্ধি করে। সকালে গরম পানিতে দারচিনি যদি খান তাহলে খুব উপকার পাবেন। পুরুষদের যৌন ক্ষমতা বাড়ায়, নারীদের পিরিয়ড নিয়মিত করে দারচিনি। কফ, ফ্লেম এ সমস্ত কমায়, শরীরকে গরম রাখে, রক্তে ইনসুলিনের সংবেদনশীলতা উন্নত করে। আর কি হয়, দারুচিনি চুলে ব্যবহার করলে চুল ঘন হয়, উজ্জ্বল হয়। তা দারচিনির এবার এতগুলো যে গুণ বললাম, এর ব্যবহার কিভাবে করবেন? ব্যবহারটা করবেন হচ্ছে ওজন কমাতে যদি চান তাহলে সকালে খালি পেটে এক গ্লাস গরম পানিতে আধা চামচ দারুচিনি গুঁড়ো আর এক চামচ মধু মিশিয়ে খাবেন।
2, চর্বি যদি কমাতে চান তাহলে লেবুর রসের সঙ্গে দারচিনি আর মধু মিশিয়ে খাবেন। রান্নায় যদি উন্নত গন্ধ সুগন্ধ পেতে চান, দারচিনি উন্নত করতে চান, সে তো সবাই জানেন রান্নায় কীভাবে দারচিনি ব্যবহার করতে পারবেন। আর ঠান্ডা বা কাশি হলে যদি দারচিনি খান, 1 কাপ গরম দুধে 1 চিমটি দারচিনি মধু মিশিয়ে খান। ত্বকের উজ্জ্বলতা বাড়াবার জন্যও আপনি ফেস প্যাক হিসেবে ব্রণ সারাতে দারচিনির প্যাক করে আপনি মধুর সঙ্গে মিশিয়ে লাগাতে পারেন। চুলের যত্নে দারচিনি নারকোল তেলের সঙ্গে মিশিয়ে মাথায় লাগাতে পারেন। দাঁতের যত্নের জন্যে 1 চিমটি দারচিনি গুঁড়ো দিয়ে মুখটাকে ধোবেন, মুখে দুর্গন্ধ দূর হয়ে যাবে। মাসিক সমস্যা কমাতে দারচিনির গুঁড়ো চায়ের সঙ্গে মিশিয়ে খেতে পারেন। শরীরকে চাঙা রাখতে সকালে গরম পানির মধ্যে সামান্য দারচিনি গুঁড়ো মিশিয়ে দিয়ে খান। মনোযোগ যদি বাড়াতে চান তাহলে প্রতিদিন সকালে 1 কাপ দারুচিনি সহ চা খান। এবার কিছু সতর্কতার কথা আমরা বলবো। সেই সতর্কতাগুলো কি কি না, অতিরিক্ত দারচিনি খাওয়া থেকে বিরত থাকুন। প্রতিদিন 1 থেকে 2 চামচই যথেষ্ট। গর্ভবতী নারীদের ক্ষেত্রে চিকিৎসকের পরামর্শ নিয়ে দারচিনি গ্রহণ করা উচিত। যাদের রক্তচাপ এবং ডায়াবেটিসের ওষুধ চলছে তাদের যদি দারচিনি খান ডাক্তারের পরামর্শ নিয়ে তবে সেটা করবেন। নমস্কার। এই যে কথাগুলি বললাম এগুলো যদি ভালো লেগে থাকে সবার কাছে শেয়ার করে দিন। নমস্কার, ভালো থাকবেন।